আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2025 সালের দশম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের স্বাধীনতা এর 22 পৃষ্ঠার অনুশীলনীর বহু নির্বাচনী ও সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে দেখে নিতে পারবে। গত ক্লাসে আমরা 22 পৃষ্ঠার অনুশীলনী সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর আর বর্ণনামূলক প্রশ্নের উত্তরগুলো দেখেছিলাম। তো আজকে দেখব প্রথমে বহু নির্বাচনী প্রশ্ন। 1 নাম্বার, মুজিবনগর সরকারের ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী কে ছিলেন? এম মনসুর আলী, তাজউদ্দিন আহমদ, খন্দকার মোশতাক আহমদ নাকি AHM Kamaruzzaman? সঠিক উত্তর হবে ঘ নাম্বারটা, AHM Kamaruzzaman. 2, মুক্তিযুদ্ধের প্রতি বিশ্ব জনমত গঠনের জন্য সরকার ও রাজনৈতিক নেতৃত্ব কী করেছিলেন? স্বাধীন বাংলা বেতার কেন্দ্র পরিচালনা করেন, গেরিলা যোদ্ধাদের প্রশিক্ষণের ব্যবস্থা করেন, এটা হবে না। বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে বক্তব্য রাখেন। হ্যাঁ, 1 আর 3 নাম্বারটা সঠিক, তার মানে গ হচ্ছে আমাদের সঠিক উত্তর। সৃজনশীল প্রশ্ন, প্রথমে উদ্দীপকটা পড়ে নেই। আরিফার বাবা স্বাধীন বাংলা বেতারের শিল্পী ছিলেন। তার গান শুনে সাধারণ মানুষ অনুপ্রাণিত হয়ে স্বাধীনতা যুদ্ধে অংশ নেয়। অন্যদিকে তার মা মুক্তিযোদ্ধাদের ক্যাম্পে খাবার সরবরাহ করতেন, মাঝে মাঝে সেখানে গিয়ে আহত মুক্তিযোদ্ধাদের সেবা করতেন। এই উদ্দীপকের আলোকে এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখব, ঠিক আছে? ক নম্বর, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে কী নামে আখ্যা দেওয়া হয়েছে? বাংলাদেশের মুক্তিযুদ্ধকে গণযুদ্ধ বা জনযুদ্ধ নামে আখ্যা দেওয়া হয়েছে। খ, বাংলাদেশের স্বাধীনতা অর্জনে মুজিবনগর সরকার কেন গঠন করা হয়েছিল? মুক্তিযুদ্ধকে সঠিকভাবে পরিচালনা এবং এর পক্ষে বিশ্ব জনমত গড়ে তোলার উদ্দেশ্যে 1971 সালে 10ই এপ্রিল মুজিবনগর সরকার গঠন করা হয়। মুজিবনগর সরকার মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে 11টি সেক্টরে ভাগ করে যুদ্ধ পরিচালনা করে। এছাড়া মুক্তিযুদ্ধের পক্ষে বিশ্ব জনমত গঠন, মুক্তিযুদ্ধকে সুসংহত করা এবং সঠিকভাবে পরিচালনার মাধ্যমে এ সরকার বাংলাদেশের স্বাধীনতা অর্জনকে সহজ করে তোলে। গ নম্বর, আরিফার বাবা যে মাধ্যমে কাজ করতেন মুক্তিযুদ্ধে উক্ত মাধ্যমের ভূমিকা ব্যাখ্যা করো। আরিফার বাবা গণমাধ্যমে কাজ করতেন এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধে এই মাধ্যম গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে গণমাধ্যমের ভূমিকা অপরিসীম। দেশি বিদেশি সংবাদপত্র ও সম্প্রচার মাধ্যম এবং স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের মতো গণমাধ্যমগুলো মুক্তিযুদ্ধে ব্যাপক সহায়ক ভূমিকা পালন করে। উদ্দীপকে উল্লেখিত আরিফার বাবা মুক্তিযুদ্ধের সময় স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শিল্পী ছিলেন, অর্থাৎ তিনি গণমাধ্যম কর্মী ছিলেন। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে মুক্তিযুদ্ধের সংবাদ, দেশাত্মবোধক গান, কথিকা, মুক্তিযোদ্ধাদের বীরত্বগাথা, রণাঙ্গনে নানা ঘটনা ইত্যাদি প্রচারিত হতো। এসব অনুষ্ঠান দেশের সাধারণ মানুষকে যুদ্ধে বিজয়ের ব্যাপারে আশাবাদী করে তোলে। মুক্তিযোদ্ধারাও যুদ্ধক্ষেত্রে সাফল্যের খবর ও উদ্দীপনামূলক অনুষ্ঠান শুনে অনুপ্রাণিত হতো। মুজিবনগর সরকারের প্রচার সেলের তত্ত্বাবধানে প্রকাশিত জয় বাংলা পত্রিকাও মুক্তিযুদ্ধে বিশেষ ভূমিকা পালন করে। পাশাপাশি বিদেশি গণমাধ্যমে প্রচারিত সংবাদ বাংলাদেশের স্বাধীনতার পক্ষে বিশ্ব জনমত করতে সহায়তা করে। তাই বলা যায় মুক্তিযুদ্ধের সময় গণমাধ্যমের ভূমিকা ছিল অপরিসীম।
ঘ নাম্বার, স্বাধীনতা অর্জন ত্বরান্বিত করার ক্ষেত্রে আরিফার মায়ের মতো অনেক নারীরই ভূমিকা ছিল তাৎপর্যপূর্ণ। তোমার পঠিত বিষয়বস্তুর আলোকে যুক্তি উপস্থাপন করো। স্বাধীনতা অর্জনকে ত্বরান্বিত করার ক্ষেত্রে আরিফার মায়ের মতো অনেক নারীরই তাৎপর্যপূর্ণ ভূমিকা রেখেছেন। মুক্তিযুদ্ধে নারীদের ভূমিকা ছিল গৌরবোজ্জ্বল। ১৯৭১ সালের মার্চের প্রথম থেকে সারা দেশে যে সংগ্রাম পরিষদ গঠিত হয় তাতে বহু ছাত্রী স্বতঃস্ফূর্তভাবে অংশ নেয়। মুক্তিযোদ্ধা শিবিরে পুরুষের পাশাপাশি অনেক নারী অস্ত্র চালনা ও গেরিলা যুদ্ধের প্রশিক্ষণ গ্রহণ করে। তাদের কেউ কেউ সরাসরি মুক্তিযুদ্ধে অংশ নেয়। অপরদিকে আহত মুক্তিযোদ্ধাদের সেবা শুশ্রূষা, মুক্তিযোদ্ধাদের আশ্রয়দান ও শত্রুপক্ষে তথ্য সরবরাহ করে যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এদেশের অগণিত নারী মুক্তিযোদ্ধা। এছাড়া পাক সেনাবাহিনী কর্তৃক ধর্ষিত হয় প্রায় ৩ লক্ষ নারী, তারাও মুক্তিযোদ্ধাদের সহযাত্রী। উদ্দীপকে উল্লিখিত আরিফার মা ও মুক্তিযোদ্ধাদের ক্যাম্পে খাবার সরবরাহ করতেন এবং মাঝে মাঝে সেখানে গিয়ে আহত মুক্তিযোদ্ধাদের সেবা করতেন। উপরে আলোচনার পরিপ্রেক্ষিতে কথা বলা যায় যে স্বাধীনতা অর্জন ত্বরান্বিত করার ক্ষেত্রে আরিফার মায়ের মতো নারীদের ভূমিকা ছিল তাৎপর্যপূর্ণ। তো এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে অন্য একটি অধ্যায়ের অনুশীলনী প্রশ্নগুলোর সমাধান করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছ দশম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের স্বাধীনতা এর ২২ পৃষ্ঠার অনুশীলনীর বহু নির্বাচনী ও সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।